আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলোর ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের শিকল জরিপ সম্পর্কিত সমস্যার দুইশো একষট্টি নং পৃষ্ঠার আট দশমিক দুই দশমিক উনিশ নং প্রশ্নের সমাধান। চলুন শুরু করি। চলুন আমরা প্রশ্নটা পড়ে দেখি কি বলেছে। তিরিশ মিটার শিকল দিয়ে মেপে এক is to বারো ঢাল বিশিষ্ট ভূমিতে, তার মানে ভূমিতে কি আছে? ঢাল আছে। তার মানে এই যে এমন টাইপের একটা ভূমি, এই যে এইটে এইটে এই টাইপের একটা ভূমি, এটা হচ্ছে মাটি দিয়ে ফেল করা। যাও, তাহলে কি বলছে, বিশিষ্ট ভূমিতে কোনো জরিপ রেখার দৈর্ঘ্য পাওয়া গেল তিনশো বিরানব্বই দশমিক পাঁচ মিটার। তার মানে এই যে এই রেখাটা, এটি পাওয়া গেল কত? তিনশো বিরানব্বই দশমিক পাঁচ মিটার। আচ্ছা, কি বলেছে, পরে যাচাই করে দেখা গেল শিকলটিতে সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার ছোট ছিল। আচ্ছা, এই যে যে শিকল তিরিশ মিটার শিকল ব্যবহার করা হয়েছে, এইটা আগে থেকেই ছোট ছিল, কত? Seven point five centimetre. আচ্ছা, নকশা আঁকার জন্য এ রেখার কি এ রেখার কত নিতে হবে? আচ্ছা, দৈর্ঘ্য কত নিতে হবে, তার মানে কত মিটার নিতে হবে। দেখুন, যদি এই শিকল আগে থেকেই ছোট না থাকতো, সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার না থাকতো, তাহলে রেখার প্রকৃত দূরত্ব, তার অর্থাৎ ডি কিন্তু তিনশো বিরানব্বই দশমিক পাঁচ মিটারই হতো। কিন্তু যেহেতু আগে থেকেই ছোট ছিল, তার মানে এইটা হচ্ছে প্রকৃত ডি এর মান হতো, প্রকৃত ডি মান হতো। কিন্তু যেহেতু আগে থেকেই ছোট ছিল, তার মানে এই মানটা অবশ্যই ভুল আছে। তাহলে তাহলে দেখুন, এইটা যদি আমরা এক্স ধরে নিই, এক্স এক্স যদি ধরি, তাহলে এইটা কি মূলত ভূমি, আর এইটা কি অতিভুজ, অতিভুজ। আচ্ছা, আমরা অতিভু ভূমি আর অতিভুজের সাথে সম্পর্ক কার? কস থেটার। তাহলে আমরা জানি আমরা জানি cos theta is equal to ভূমি বাই অতিভুজ। তার মানে ভূমির মান কত? ভূমির মান এক্স আর অতিভুজের মান তিনশো বিরানব্বই দশমিক পাঁচ। আচ্ছা, তাহলে আমাদের নির্ণয় করতে হবে কিসের মান? এক্স এর মান। তাহলে যদি আমরা আড়াআড়ি গুণ করি, তাহলে এক্স is equal to তিনশো বিরানব্বই দশমিক পাঁচ ইন্টু কস থেটা। আচ্ছা, এই থেটার মান আমাদের নির্ণয় করতে হবে, থেটার মানটা কত? আর এই যে এক্স, এইটা কিন্তু প্রকৃত দূরত্ব ডি, তাহলে এই এক্স এইটাই হচ্ছে আমাদের সেই ডি প্রাইম, এক্স বা ডি প্রাইমের মান, ঠিক আছে। তার মানে এইটা ভূমির এইটা মূলত প্রকৃত দূরত্ব ডি, আর এইটা হবে বলছে আপাত দূরত্ব অর্থাৎ ডি প্রাইম, আমরা সেই ডি প্রাইমে নির্ণয় করতেছি। এই এক্সের যে মানটা বের হবে সেটা হচ্ছে ডি প্রাইমের মান। তাহলে এই থেটার মানটা আমরা কীভাবে নির্ণয় করতে পারি? আমরা ঢাল থেকে থেটার মান নির্ণয় করতে পারি। ঢাল কি বলছিল? এক is to বারো, তার মানে ঢাল বলেছে এক is to বারো। এই এক is to বারো এর অর্থ হলো যদি উচ্চতা বা লম্ব যদি এক হয় তাহলে এই দূরত্ব অর্থাৎ ভূমির দিকে হবে বারো, যদি উঁচু হয় এক ভূমির দিকে দূরত্ব হবে বারো। তার মানে যদি এখানে দুই হয় তাহলে এখানে হবে বারো গুণ দুই, এখানে তিন হয় বারো গুণ তিন, এখানে যদি চার হয় চার গুণ বারো, এমন। তাহলে এই লম্ব আর ভূমি এটার সাথে সম্পর্ক কার? ট্যানের। তার মানে আমরা জানি tan theta is equal to লম্ব বাই ভূমি। তার মানে আমরা কিসের মান বের করবো? থেটা। তাহলে theta is equal to tan inverse one by বারো। যদি আমরা ক্যালকুলেটারে এটা সমাধান করার চেষ্টা করি কত আসে? যে tan inverse sorry tan inverse one by বারো মান আসে হচ্ছে, যদি আমরা ডিগ্রিতে করি ষাট ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট উনপঞ্চাশ দশমিক এগারো সেকেন্ড, এগারো সেকেন্ড, এটা থেটার মান আসলো। তার মানে যদি এই এইখানে আমরা থেটার মান বসিয়ে দিই তাহলে এক্স এর মান বা ডি প্রাইমের মান পেয়ে যাব। তাহলে কত আসে? তিনশো বিরানব্বই দশমিক ফাইভ ইন্টু কস কত ষাট দশ ষাট ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট উনপঞ্চাশ দশমিক এগারো সেকেন্ড। তাহলে কত আসে আমরা দেখি, তিনশো বিরানব্বই দশমিক ফাইভ ইন্টু কস ষাট ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট উনপঞ্চাশ দশমিক এগারো সেকেন্ড, তাহলে আসে হচ্ছে তিনশো একানব্বই দশমিক ওয়ান ফোর কিসে ছিল এটা মিটার। তাহলে এইটা কিসের মান? ডি প্রাইমের মান। কারণ এই যে যে ঢাল, ঢাল বরাবর যে দূরত্ব এটা হচ্ছে প্রকৃত ডির মান হবে, আর এই যে অনুভূমিক বরাবর যে দূরত্ব এটা হচ্ছে ডি প্রাইমের মান। আচ্ছা, তাহলে আমরা এখানে ডি প্রাইমের মান একটা পেলাম। তাহলে আমরা যদি লিখি যে আমরা জানি, আমরা জানি কি জানি যে L by L prime is equal to D prime by D. তাহলে এখানে ডাটা কি কি আছে? ডাটা দেওয়া আছে হচ্ছে L, L is equal to তিরিশ মিটার শিকল, তার মানে এল is equal to তিরিশ মিটার। তারপরে এল প্রাইম কি বলেছে?
এল প্রাইম বলেছে হচ্ছে যে আগে থেকেই সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার ছোটো ছিল, তার মানে তিরিশ মাইনাস যদি সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটারকে মিটারে কনভার্ট করি কত হয়? জিরো দশমিক জিরো সেভেন ফাইভ মিটার। তার মানে তিরিশ থেকে তিরিশ মাইনাস জিরো দশমিক জিরো সেভেন ফাইভ অর্থাৎ উনতিরিশ দশমিক নাইন টু ফাইভ মিটার, উনতিরিশ দশমিক নাইন টু ফাইভ মিটার। এটা হচ্ছে এল প্রাইমের মান। এবং আমরা ডি প্রাইমের মান কত পেলাম? D prime is equal to তিনশো একানব্বই দশমিক ওয়ান ফোর মিটার ডি প্রাইমের মান। আমাদের প্রকৃত দূরত্ব ডি নির্ণয় করতে হবে। তাহলে এইখান থেকে যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে D is equal to L prime into D prime by L, অর্থাৎ এল প্রাইমের মান কত? উনতিরিশ দশমিক nine two five into D প্রাইমের মান কত? তিনশো একানব্বই দশমিক ওয়ান ফোর বাই এল এর মান হচ্ছে তিরিশ মিটার। তাহলে এটা যদি ক্যালকুলেটারে সমাধান করে আমরা কত আসে? উনতিরিশ দশমিক নাইন টু ফাইভ ইন্টু তিনশো একানব্বই দশমিক ওয়ান ফোর বাই তিরিশ, অর্থাৎ তিনশো নব্বই দশমিক one six two one five metre. আমাদের প্রশ্নে কী চেয়েছিল যে নকশা আঁকার জন্য এ রেখা কত নিতে হবে? এই যে তিনশো নব্বই দশমিক one six two one five metre.